আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রোস্টের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির। আমার এই রোস্টটা বাসার সবাই অনেক মজা করে খায়, আঙ্গুল চেটে চেটে বলতে গেলে। তো আপনাদের কাছে যদি আমার এই রোস্টের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর যদি খেয়ে মজা লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। চলুন তাহলে দেখে নেই আমি কিভাবে রোস্ট রান্না করি। এখানে আমি চারটা কক মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটা ভালো করে পরিষ্কার করে লবণ এবং ফুড কালার মিশিয়ে গরম তেলে ভেজে নিব। মুরগিটা উল্টে পাল্টে দিব, ভালো করে ভেজে নেব। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি কেমন করে ভেজে নিয়েছি। স্কিনটা দেখেই বোঝা যাচ্ছে যে আমি ভাজা একটু বেশি দিয়েছি, তারও একটা কারণ আছে, আমি আপনাদেরকে একটু পরেই বলে দিচ্ছি। সবগুলো চিকেন এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমার মুরগিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন সেম তেলের মধ্যে আমার হাতে চার মুষ্টি ভরে পেঁয়াজ দিয়ে দিব। মশলা এলাচি, দারচিনি, লং, তেজপাতা একটু বেশি পরিমাণে দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আমি আরেকটু তেল দিব। আমার মনে হয়েছে যে এখানে তেলের দরকার আছে, কারণ চারটা মুরগি তেলটা একটু বেশি দিতে লাগবে, রোস্টে এমনি তেলটা অনেক দিতে লাগে। এখানে পেঁয়াজটা আমি ব্রেস্তা করে নিয়েছি। আদা এবং রসুন বাটা আমি চার টেবিল চামচ দিয়ে দিব। তিন টেবিল চামচ কাঁচামরিচ এবং পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমি অনেকটা সময় নিয়ে ভালো করে মশলাটা কষায় নিব যাতে আদার কোনো ব্যাড স্মেল না আসে। মশলাটা ভালো করে কষানোর পরে এখানে কিছু ভাজা মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই চা চামচ গরম মশলা পাউডার, আমার হাতে বানানো রোস্টের মশলা এক চা চামচ, ধনিয়া পাউডার এক চা চামচ, জিরা পাউডার দুই চা চামচ, পাউডার মরিচ এক চা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষায় নিব। এখানেও আমি মশলাটা একটু ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে মশলাটার উপরে তেল উঠে আসলে তখন আমি মাংসগুলো গ্রেভিতে দিয়ে দিব। গ্রেভির সাথে চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে প্রত্যেকটার গায়ে মশলা লেগে যায়। আর আমি কিন্তু লবণ দিয়েছি, এখানে স্কিপ হয়ে গেছে। এই পর্যায়ে এসে ভালো করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিব এবং অনেক ভালো করে আমি কষায় নিব। এই পর্যায়ে এসে আমি তিন টেবিল চামচ কাজু পেস্তা বাদাম বাটা দিয়ে দিব। আর এই বাদামটাই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে অথেন্টিক একটা টেস্ট পাওয়া যায়। এক কাপের মতো টক দই দিয়ে দিব। আর টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। আর টক দইটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি ড্যানিশ ব্যবহার করেছি। এটা দিলে ক্রিমি একটা টেক্সচার হয়, না দিলেও সমস্যা নেই, আপনারা চিনি দিতে পারেন। আর আমি এখানে টমেটো সস দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। বাদাম বাটা দেওয়ার পর থেকে খেয়াল রাখতে হবে চিকেন যাতে পাতিলের নিচে না লেগে যায়। আমি এ পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে এক কাপ গরম পানির মধ্যে চার টেবিল চামচ পাউডার দুধ মিশিয়ে আমি এখন চিকেনের মধ্যে দিয়ে দিলাম। সেম কাপে আরো এক কাপ পানি আমি দিয়ে দিয়েছি। এখানে মাংসটা আমি একটু বেশি ভেজে নিয়েছি, আবার কষাই নিয়েছি, তো মাংসটা আমার অলরেডি হয়ে গেছে, তো তেমন একটা পানি আমার এখানে লাগবে না। আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। চিকেনটা এখন রান্না হতে থাকুক। কিছুক্ষণ পর পর পাতিলটাকে এভাবে দুলিয়ে দিবেন, তাহলে চিকেনটা ভাঙার ভয় থাকে না। তো গ্রেভিটা সুন্দর মতন শুকায় আসছে, তেল তেলও উঠে আসছে। তো এই পর্যায়ে এসে আমি ঘি দিয়ে দিব আর কেওড়া জল দিয়ে দিব। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব।
এই তো মাংসটা আমার অলরেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি কয়েকটি কাঁচামরিচ দিব জাস্ট ফ্লেভারের জন্য, এটাতে কোনো ঝাল ছড়াবে না। এই তো চুলাটা অফ করে দিয়েছি আর চিকেনের উপরে কত ভালো তেল উঠেছে। তো এই তো আমি বক্সে চিকেনটা বেড়ে নিচ্ছি। আর আমার হাতের এই রোস্টটা যারা যারা খেয়েছে সবাই আঙ্গুল চেটেছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করেছে। আশা করি যারা রোস্ট রান্না করতে পারেন না তারাও এই রোস্টটি রান্না করে আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের খাওয়ালে অবশ্যই তারা অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই আঙ্গুল চেটে চেটে খাবে এবং প্রশংসায় পঞ্চমুখ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো রকম ভাবে উপকার হয়ে থাকে অবশ্যই লাইক এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে রাখবেন। এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।